Hi friends, welcome back to my channel Beauty Skin Care. আজকে আমি তোমাদের জন্য নিয়ে এলাম খুবই দুর্দান্ত কাজ করে এমন একটা রেমেডি, এমন একটা ফেস প্যাক বন্ধুরা, যেটা কিনা আমাদের মুখে থাকা নোংরা ভাব, ময়লা, কালচে ভাব, মেস্তার দাগ, ব্রণের দাগ, পিগমেন্টেশন সবকিছুই দূর করতে সাহায্য করবে বন্ধুরা আজকের এই ফেস প্যাকটি। তো আজকের এই ফেস প্যাকটি শুধুমাত্র দুটো জিনিস ফেয়ার অ্যান্ড লাভলির সাথে মিক্স করে প্রতিদিন লাগিয়ে নাও, তাহলেই দেখতে পারবে। পরপর যদি তোমরা 7 দিন এই কাজটা করতে পারো, তাহলেই বুঝতে পারবে যে তোমাদের স্কিন কতটা গ্লোয়িং করছে, কতটা গ্লাস স্কিন হয়ে উঠছে। আজকের এই রেমেডিটি ফলো করো, তাহলেই বুঝতে পারবে তোমাদের স্কিনে আসলে এটা কতটা কার্যকারী, কতটা কাজ দিচ্ছে বন্ধুরা। তার জন্য প্রথমে আমাদের যেটা লাগছে সেটা হচ্ছে fair and lovely cream. এটা আশা করি সকলেরই ঘরে থাকে অ্যাভেলেবেল, অনেকের তো এটা ছাড়া চলেই না। এই যে fair and lovely cream. তারপর যেটা লাগছে সেটা হচ্ছে লেবু। লেবু আমাদের ত্বকে থাকা নোংরা ময়লা দূর করতে সাহায্য করে, আমাদের ওপেন পোর্সের সমস্যা দূর করতে সাহায্য করে, মেস্তার দাগ, পিগমেন্টেশন সবকিছু দূর করতে সাহায্য করে লেবু। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করি আজকের রেমেডিটি। তার জন্য আমাদের প্রথমে লাগছে ফেয়ার অ্যান্ড লাভলি। এখানে আমি
এক চামচ, হাফ চামচ ফেয়ার অ্যান্ড লাভলি নিয়ে নেব। হাফ চামচ ফেয়ার অ্যান্ড লাভলি নেওয়ার পর এই যে বন্ধুরা, এভাবে নিয়ে নেব। হাফ চামচ ফেয়ার অ্যান্ড লাভলি নেওয়ার পর যেটা লাগছে সেটা হচ্ছে লেবুর রস। এখানে লেবুর রস নিয়ে নিব যে 1 চামচ, 2 চামচ লেবুর রস নিয়ে নেব। লেবুর রসটা দেওয়ার পর ক্রিমটা তোমাদের একটু ছানাকাটা হয়ে যাবে, একটু ছানা ছানা হয়ে যাবে, একটু ফেটে যাবে, তাতে কোনো সমস্যা নেই, তাতে করে কোনো ভয় নেই, একটু ইয়ে হবেই, এটা স্বাভাবিক। যখন এটা মিক্স করতেই থাকবে, যখন এটা এভাবে মিক্স করতে থাকবে, এভাবে যখন মিক্স করবে তখন দেখবে বন্ধুরা এটা একটা ক্রিমি ভাব চলে এসেছে। এই যে খুবই ভালো করে মিক্স করতে হবে বন্ধুরা। এই যে বন্ধুরা, এভাবে খুবই খুবই ভালোভাবে মিক্স করে নিবে, দেখবে একটা ক্রিমি ভাব চলে এসেছে। তারপর আমাদের যেটা লাগবে খুবই কমন একটা জিনিস, যেটা কিনা সব সময়ের জন্য আমরা ইউজ করে আসি, সেটা হচ্ছে ই ক্যাপ ক্যাপসুল। এই যে ভিটামিন ই ক্যাপসুল, এখানে লাগবে হচ্ছে দুইটা। যে একটু আমি একটা পিনের সাহায্যে একটু ফুটো করে নিয়ে পিনের সাহায্যে একটু ফুটো করে নিয়ে দিয়ে দিবে এভাবে। ইক্যাপ ক্যাপসুল কিন্তু আমাদের ত্বককে টান টান, উজ্জ্বল, ফর্সা, ঝকঝকে করতে সাহায্য করে এবং আমাদের ত্বকে থাকা কালচে ভাব দূর করতে সাহায্য করে, রোদে পোড়া ভাব দূর করতে সাহায্য করে ইক্যাপ ক্যাপসুল। ইক্যাপ ক্যাপসুল খুবই ভালো কাজ করছে বন্ধুরা, আমরা প্রতিনিয়তই ব্যবহার করে থাকি ইক্যাপ ক্যাপসুল। এই যে একটা দিয়ে দিলাম, দ্বিতীয়টাও এই যে এভাবে দিয়ে দিলাম। সবটা দিয়ে দেওয়ার পর খুবই ভালো করে দিবে যেন বন্ধুরা এটার ভিতরে আর একটু অবশিষ্ট না থাকে। খুবই ভালো করে এটার ভিতরে থাকা সবটা জেল কিন্তু বের করে নেবে। এই যেভাবে নেওয়ার পর তখন যেটা করতে হবে, নেওয়ার পর যেটা করতে হবে, এই যে এভাবে খুব ভালোভাবে তারপর এটা যা করবে, একটা পরিষ্কার স্কিনে এইভাবে তোমরা 2 মিনিট ধরে ম্যাসাজ করতে থাকবে হালকা হাতে, বেশি জোরে জোরে নিগড়াবে না বন্ধুরা, কেননা এটা আমাদের স্কিন, এটা আমাদের ফেসের স্কিন এমনিতেও একটু পাতলা হয়ে থাকে। সেই জন্য বন্ধুরা যতটা সম্ভব ধীরে ধীরে আলতো হাতে এটাকে ম্যাসাজ করবে, পুরোটা স্কিন এটাকে ম্যাসাজ করবে এভাবে। এটাকে এভাবে ম্যাসাজ করার পর 10 মিনিট রেখে দিবে। 2 মিনিট ধরে কিন্তু এটাকে ম্যাসাজ করতে হবে খুবই ভালো করে, চোখের নিচে, নাকের সাইডে, তারপর হচ্ছে ঠোঁটের উপরে যে কালচে ভাব হয়ে থাকে বন্ধুরা, সেখানে খুবই ভালো করে ম্যাসাজ করবে। যাদের কিনা মেস্তা হয়ে আছে, মেস্তার দাগ, ব্রণের দাগ, একনে পিম্পলসের দাগ, সব কিছুর মধ্যে বন্ধুরা এটা খুব ভালো রেজাল্ট দিবে। এটাকে তোমরা একটা বার ইউজ করে দেখো, তাহলেই বুঝতে পারবে। এটা মুখে প্রকাশ করার মতো ভাষা নেই বন্ধুরা যে এটা এত ভালো রেজাল্ট দিচ্ছে। আমি তো প্রায়ই এটা করে থাকি, তাই তোমাদের সাথেও আজকে শেয়ার করে নিলাম। এই যে বন্ধুরা, এভাবে করে 10 মিনিট রেখে দেবে। এই যে বন্ধুরা, ফিরে আসলাম 10 মিনিট পর। 10 মিনিট পর দেখতেই পাচ্ছ আমার স্কিনে কিন্তু এটা শুকিয়ে গেছে। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে একটা ভিজে রুমাল দিয়ে এটাকে ক্লিন করে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। দেখতেই পাচ্ছ যে ত্বকটা আগের থেকে কতটা গ্লো করছে। এই যে বন্ধুরা, কতটা ইয়ে হচ্ছে আজকের এই রেমেডিটি দেখেই বুঝতে পারছো, অনেক বেশি গ্লো করছে কিন্তু বন্ধুরা। এই যে।
এই যে দেখো বন্ধুরা, কতটা ভালো কাজ করছে আজকের এই রেমেডিটি, একবার দেখলেই বুঝতে পারবে বন্ধুরা। এই যে, তো দেরি না করে শুরু করে ফেলো আজকে থেকেই। এই খুবই খুবই সামান্য উপকরণ দিয়ে তৈরি হচ্ছে আজকের এই রেমেডিটি। শুধু ফেয়ার অ্যান্ড লাভলি আর দুটো জিনিস ফেয়ার অ্যান্ড লাভলির সাথে মিক্স করে ইউজ করে নাও। যদি কোনো অনুষ্ঠান বাড়ি থাকে, বিয়ে বাড়ি থেকে থাকে, তাহলে দেখবে বন্ধুরা তোমাদের ত্বক কতটা গ্লো করছে, উজ্জ্বল হচ্ছে, তাহলে বুঝতে পারবে বন্ধুরা। তো আজকে এই পর্যন্তই। ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করতে ভুলবে না যেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।